দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পঁয়ত্রিশ প্রত্যাশী চাকরিজীবী যেই ভাই বোনেরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে, পুলিশ পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে। আপনাদের তার সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে।
সাহেব বলেছেন কালকে এগারোটায় আমাদেরকে সচিবালয়ে আলোচনার ব্যবস্থা করবেন। আমি আবারও ক্লিয়ার করছি, আলোচনার ব্যবস্থা করবেন। কিন্তু আমাদের যে আন্দোলন, যে ভাই বোনেরা আছেন, তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন, চট্টগ্রাম, পঞ্চগ্রাম, বগুড়া। এখন তারা চাচ্ছেন যে যারা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা আজকের মধ্যেই এ সমাধান চাচ্ছেন। এখন আমরা তাদের সাথে আলোচনা করব, তারপর আমরা সিদ্ধান্তে যাব। আমরা এখনই কিছু বলতে পারছি না।
Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনদেরকে পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে সচিবালয় থেকে, তা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে। তাদেরকে
সবাইকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
তাদেরকে বুঝিয়ে পুলিশ তাদেরকে
হবে হবে, চলেন চলেন,
ইনস্ট্রাকশন দিতে হবে,
কালকে আসেন, স্যারটা বলে দিচ্ছে, ওইটা ওনারা সবাই জানে, সবাই জানে।
সচিবালয়ের সামনে থেকে তাদেরকে পুলিশ সরিয়ে দিয়েছে। এখন তারা পরবর্তী অবস্থান রাজভাস্কর্য নেবে, এরকমই শোনা যাচ্ছে আন্দোলনকারীদের কাছ থেকে। আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আর আন্দোলনকারীরা এখানে অবস্থান নিচ্ছে, এটা সংঘাতের ভাষা, আগামী দিন কথা বলবে, এটা সংঘাতের দিকে এই আন্দোলনকে ঠেলে দেওয়ার মতো মানে ব্যবস্থা তারা করে দিলেন।
উপদেষ্টারা কি আপনাদের কি বলছে?
উপদেষ্টারা মূলত আন্দোলন কর্মীদের কারোর সাথে কথা বলে নাই, পুলিশ বারবার এসে বলছে।
কালকে দেখা হবে ইনশাআল্লাহ, আপনাদের দাবি পূরণ হোক।
থেকে বয়সের বিরুদ্ধে আন্দোলন তারা সরিয়ে দিচ্ছেন। আমরা সরাসরি।
প্রশ্ন করেন, আরো সামনে যান। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা জানেন এই আন্দোলনটি দীর্ঘ বারোটি বছর যাবৎ রাজপথে করে আসতেছি। আর আমাদের এই যৌক্তিক আমাদের এই যৌক্তিক দাবিটি আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন করার জন্য সংস্কার কমিটি গঠন করা হয়েছে। সেই সংস্কার কমিটি মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ সুপারিশ করেছে। এখন কাদের সাথে আলোচনা করে বত্রিশ দিয়েছে সেটা আমাদের বোধগম্য নয়। আমরা বারো বছর যাবৎ আন্দোলন করেছি পঁয়ত্রিশে পঁয়ত্রিশের জন্য এবং আমরা পঁয়ত্রিশ বাস্তবায়িত যতক্ষণ পর্যন্ত করা না হবে আমরা রাজপথে আন্দোলন করে যাব।
ব্যবহারটা করছে
আরো কোনো প্রশ্ন আছে? সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই যৌক্তিক দাবি যতক্ষণ পর্যন্ত রাজপথ থেকে বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে সেই আন্দোলন চালিয়ে যাব।
সেই দাবিটা তাদের শোনা দরকার,
আর কোনো আর কারো কোনো কোনো সাংবাদিক ভাইদের আরো প্রশ্ন আছে?
সময়ের ব্যাপার। আমাদের একটা বসতে হবে তো, বসে একটা মিটিং করতে হবে তো। কালকে কে যাবে, কে দেখা করতে যাবে, এটা আমাদের আলোচনা করতে হবে না? হ্যাঁ।